আমাদের প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হয় আমরা কোন পথে যাব বা কোন জীবনটা বেছে নেব, আর এর উপর নির্ভর করে আমাদের পরবর্তী জীবনের ফলাফল। একই কথা প্রযোজ্য আমাদের বিশ্বাসের যাত্রায়ও। আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের সিদ্ধান্ত নিতে হয় যে হয় বিশ্বাস করব, নয় পরিত্যাগ করব। আজ মঙ্গল সমাচারে যিশু তাঁর শিষ্যদের তাঁর নিজের দেহরক্তকে উপহার দিচ্ছেন। যদিও যিশু তাঁর শিষ্যদের এই উপহার দিচ্ছেন, তবে এই উপহার গ্রহণ করা বা না করা সম্পূর্ণ নির্ভর করছে তাদের স্বাধীন ইচ্ছার উপর। একজন স্পেনীয় নতুন দেশ অনুসন্ধানকারী ফ্রান্সিসকো পিজারো 1530 খ্রিস্টাব্দে দক্ষিণ আমেরিকার একটি দ্বীপে এসে পৌঁছান। সব কিছু অনিশ্চিত। সে এবং তার সঙ্গীরা জানে না সামনে কি আছে। তাই সে তার সঙ্গীদের বললেন, যারা আমার সাথে আসতে চায় তারা জাহাজ থেকে নেমে আসুক, তবে আমি কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না যে আমার সাথে আসলে আপনারা আরামদায়ক সুন্দর জীবন পাবেন। তবে এটা নিশ্চিত যে আসলে অবশ্যই কষ্ট করতে হবে, এমনকি মৃত্যুও হতে পারে, আবার অনেক ধন সম্পদও পেতে পারেন। যদি না আসেন তাহলে দুঃসাহসিক রোমাঞ্চকর অভিজ্ঞতা থেকে আপনারা বঞ্চিত হবেন। পরে 169 জন সৈন্য পিজারোর সাথে এসেছিল, আর বাকিরা সবাই ইউরোপে ফিরে গিয়েছিলেন। পরে পিজারো এবং তার সঙ্গীরা বিশাল ইনকা রাজ্য জয় করেছিলেন। পিজারোর মধ্যে যে সাহসিকতা এবং সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ছিল তা আমাদের অনেকের মধ্যে অনুপস্থিত। আজ প্রথম পাঠে প্রবক্তা যোশুয়া ইসরায়েল জাতির মানুষকে বলছেন, তোমরা আজই সিদ্ধান্ত গ্রহণ করো কাকে তোমরা সেবা করবে, প্রকৃত ঈশ্বরকে নাকি নির্জীব মূর্তিকে। প্রবক্তা যোশুয়া তাঁর পরিবার, তাঁর গোত্রের পক্ষ হয়ে ঘোষণা করেন যে তিনি জীবন্ত প্রকৃত ঈশ্বরেরই সেবা এবং পূজা করবেন। এভাবে তিনি সমগ্র ইসরায়েল জাতির মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেন, যেন তাকে তারা অনুসরণ করতে পারে। আজ মঙ্গল সমাচারে যিশু আমাদেরকে আরও বড় সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আহ্বান করছেন। যিশু বলছেন, যদি তুমি অনন্ত জীবন চাও তাহলে অবশ্যই আমার দেহ ও রক্ত গ্রহণ করতে হবে। এ কথা শুনে অনেক শিষ্যরা বলে উঠলেন, এ কথা অসহ্য, এতে কেই বা কান দেয়।
অনেকে যিশুকে ছেড়ে চলে গেল। যিশু কিন্তু বলেনি তোমরা ফিরে আসো, আমি তো প্রতীকীভাবে বলেছি বা প্রীতিভোজের কথা বলেছি। এবার যিশু তার 12 জন শিষ্যদেরকে জিজ্ঞেস করলেন, তোমরাও কি চলে যেতে চাও? আর আমরা সবাই জানি পিতরের উত্তর, আমরা কার কাছে যাব প্রভু? শাশ্বত জীবনের বাণী তো আপনার কাছে রয়েছে। মণ্ডলী জীবন্ত বা দুর্বল হয়ে পড়ে সেটা তার ভক্তের বিশ্বাসের গভীরতা এবং সিদ্ধান্তের কারণে। আমরা অনেকেই অনেক অভিযোগ দোষারোপ করি অন্যকে, মণ্ডলীকে। অনেকে চলে গেছে, অনেকের বিশ্বাস নড়বড়ে। আমি আমার বিশ্বাসের জায়গায় কোথায় দাঁড়িয়ে আছি? তাই আজ যিশু আমাকে আপনাকে একই প্রশ্ন করছেন, তুমিও কি চলে যেতে চাও? আমার উত্তর কি পিতরের নাকি অন্য শিষ্যদের মতো অসহ্য বলে আমরা চলে যাচ্ছি? বিশ্বাস নাকি পরিত্যাগ, কোনটা আমি বেছে নিচ্ছি? ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন।